ঢাকার এভারকেয়ার হাসপাতালের CCU ভারী দরজাটা আজ যেন পুরো জাতির আশা নিরাশার সীমারেখা। দরজার ভেতরে তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia জীবন মৃত্যুর লড়াইয়ে নিবিষ্ট, আর দরজার বাইরে অপেক্ষামান মানুষের চোখে গড়িয়ে পড়ছে প্রার্থনা। রাত পেরিয়ে ভোর, ভোর গড়িয়ে দুপুর, একই দৃশ্য। হাসপাতালের সামনের সড়কে পা ফেলা ভারী নীরবতা, যেন পুরো ঢাকা শহর থমকে আছে এক নারীর জন্য, যাকে তারা দেশনেত্রী বলে ডাকেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
মঙ্গলবার দুপুরে চিকিৎসকরা ব্রিফিংয়ে যখন বললেন অবস্থা জটিল, তবে তিনি চিকিৎসা গ্রহণ করছেন, ভিড়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। কেউ চোখ মুছলেন, কেউ আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে দোয়া করলেন। প্রতিটি শব্দে অনুভূত হলো একটাই ভয়, কিছু কি হয়ে গেল? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দূর দেশ থেকে চিকিৎসার আপডেট নিচ্ছেন প্রতি মুহূর্তে। মোবাইল ফোনে চিকিৎসকদের সঙ্গে তার জরুরি কথোপকথন, ঠিক যেন কোনো রাজনৈতিক ব্যাটলফিল্ডের বাইরে দাঁড়িয়ে নিজের মায়ের জন্য যুদ্ধ করছেন তিনি।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সকালের পর দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, হাসপাতালের সামনেই ভিড় বাড়তেই থাকে। এক তরুণী কাঁদতে কাঁদতে বললেন, বেগম জিয়া শুধু একজন নেতা নন, তিনি আমাদের সাহস। তিনি হার মানলে আমরাও হারব। রাজনীতির মাঠেও পরিবর্তন। বিএনপির নেতারা মিটিং বাতিল করেছেন, কর্মসূচি স্থগিত করেছেন। দলের সিনিয়র নেতারা হাসপাতালের সামনে দাঁড়িয়ে বারবার বলছেন, তিনি শুধু আমাদের নেতা নন, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বললেন, আজ যিনি CCU তে একসময় তিনি দেশকে রক্ষা করেছিলেন ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে, অর্থনীতির ধস থেকে, তাকে আমরা এই অবস্থায় দেখতে চাই না। গয়েশ্বরচন্দ্র রায় কাপা কণ্ঠে বললেন, এটা শুধু অসুস্থতা নয়, এটা আমাদের ইতিহাসের একটি নির্মম মুহূর্ত। এমনকি বিরোধী শিবিরের অনেকে নিঃশব্দে বলছেন, বড় নেতাদের প্রতি সম্মান রাজনীতির ঊর্ধ্বে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়ার ঢল, মন্দির, মসজিদ, গির্জা সবখানে মানুষের কণ্ঠ এক হয়ে গেছে, খালেদা জিয়া সুস্থ হন। হাসপাতালে CCU র লাল আলো জ্বলছে নিভছে, সেই আলোয় যেন ধুকপুক করছে পুরো জাতির হৃদযন্ত্র। বাইরে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ নেতা ফিসফিস করে বললেন, বাংলাদেশের রাজনীতির নাটকের সবচেয়ে টানটান দৃশ্যটা এখন চলছে, প্রার্থনা ছাড়া আর কিছু করার নেই। সারা দেশে মানুষের মনেও একই অনুভূতি, দরজাটা খুলুক, চিকিৎসকরা হাসি মুখে বার্তা দিবেন তিনি সুস্থ হচ্ছেন, তিনি আবার সবার মাঝে ফিরে আসবেন, তিনি দেশনেত্রী, তিনি Begum Khaleda Zia. শ্রাবণী কবিরানী, Jaijaidin.